জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তম স্থান সিংহ রাশিতে শুক্র ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। অষ্টম স্থান কন্যা রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে। নবমে তুলা রাশিতে বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে ও একই রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, তিথি শুক্লা দ্বাদশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির অবাঞ্ছিত সুযোগ পাবেন। ব্যবসায় লগ্নি করবেন না। মানসিক অস্থিরতায় কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজে ভুল ত্রুটি হতে পারে। স্নায়ুঘটিত রোগ বা বাতের ব্যথায় ভুগবেন। বৃষ রাশি, অতি ক্রোধী মানসিকতার জন্য পারিবারিক সম্পর্ক নষ্ট হতে পারে। জলবাহিত রোগ হতে পারে। বাণিজ্য বিভাগের কর্মচারীদের কর্মে উন্নতির প্রবল সম্ভাবনা। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে।
মিথুন রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার দারুণ সুযোগ পাবেন। মাতুলালয়ের সম্পত্তি দখলে সমস্যা দেখা দেবে। পারিবারিক অশান্তি বা মতের অমিল মানসিক দূরত্ব বাড়বে। ছেলেমানুষি আচরণে কর্মস্থলে বিড়ম্বনা দেখা দিতে পারে। কর্কট রাশি, কোনো কাজে আগ বাড়িয়ে দায়িত্ব নিতে গিয়ে ফেঁসে যেতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলুন। উদাসীনতা ও ভুল পদক্ষেপে উচ্চশিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে শিশুসুলভ আচরণে সম্মানহানি হতে পারে। সিংহ রাশি, প্রশাসনিক কর্মকর্তাদের চাকরিতে পদোন্নতি হতে পারে। ব্যবসায়ীদের আয় ভাব শুভ। দীর্ঘদিনের প্রচেষ্টায় গাড়ি বা বাড়ি ক্রয়ের সুযোগ কাজে লাগানো উচিত। মাতৃসম্পত্তি ভোগ দখলের আইনি বৈধতা পাবেন। কন্যা রাশি, পারিবারিক জীবনে সংকীর্ণ মানসিকতার জেরে দাম্পত্য কলহ দেখা দেবে। শরীর ভালো যাবে না। ব্যাংকিং সংস্থার কর্মীরা পদোন্নতি ও আয় বৃদ্ধির সংবাদ পাবেন। দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ নিতে বিদেশ যাত্রা হবে। তুলা রাশি, শত্রুতার জন্য দায়িত্বের সাথে কর্ম করেও তিরস্কৃত হতে পারেন। ক্রোধী মনোভাবে ক্ষতির আশঙ্কা। ভুল বিনিয়োগে ব্যবসায় আর্থিকভাবে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। আয়ের থেকে ব্যয় বৃদ্ধিতে ঋণ বাড়তে পারে। বৃশ্চিক রাশি, বাড়ি তৈরির জমি সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে। সর্দি, জ্বর, ঠান্ডায় গলা ব্যথা হতে পারে। সঙ্গীত শিল্পী বা বাচিক শিল্পীদের অনুষ্ঠান সূত্রে বিদেশ যাত্রার যোগ। দীর্ঘদিনের মনের আশা পূরণের সম্ভাবনা।
ধনুরাশি, নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। গবেষণা ও উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। কর্মস্থলে বুঝে কথাবার্তা বলুন ও সতর্কভাবে চুক্তিপত্রে সই করুন। ব্যবসায় সামান্য ভুলে মারাত্মক আর্থিক ক্ষতির আশঙ্কা। মকর রাশি, রূঢ় ব্যবহারে সহকর্মীর সঙ্গে দূরত্ব বাড়বে। দাম্পত্য কলহে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। দূরদৃষ্টি ও বুদ্ধিমত্তার সঠিক প্রয়োগে কর্মস্থলে পদোন্নতি ও সম্মান বৃদ্ধি হতে পারে। নার্ভের সমস্যায় ভুগতে হতে পারে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতির সুবর্ণ সুযোগ পাবেন। প্রেম বা বিবাহের জটিলতা কেটে গিয়ে খুশির হাওয়া বইবে। বাণিজ্য শাখায় উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি অনুদান পেতে পারেন। অলসতা ও উদাসীনতা কর্মবিমুখ করতে পারে। মীন রাশি, কর্মক্ষেত্রে বাক বিতণ্ডা এড়িয়ে চলুন, নচেত মনোমালিন্য হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। পৈতৃক ব্যবসায় বিনিয়োগ ভাগ্য নির্মাণের সহায়ক হবে। পুরনো প্রেমের জটিলতা কেটে বিবাহের সুখবর পাবেন। লক্ষ্মী দেবীর আবির্ভাব কিভাবে হল? দুর্গাপুজোর বিজয়া দশমীর বিষণ্ণতার রেশ কাটিয়ে বাংলার ঘরে ঘরে শুরু হয় লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কিন্তু জানেন কিভাবে লক্ষ্মী দেবীর জন্ম হল? কিভাবে তিনি বিত্ত, বৈভব, ঐশ্বর্যের দেবী হয়ে উঠলেন? আজ জানাবো সেই তথ্য। বৈদিক শাস্ত্র এবং বিভিন্ন পুরাণ অনুসারে লক্ষ্মীর উদ্ভব ও পরিচিতি নিয়ে নানা রকম ব্যাখ্যা পাওয়া যায়।
কিছু পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকের পত্নী হন। আবার কিছু পুরাণ মতে তিনি গণেশ পত্নী। নদীরূপিণী সরস্বতী আদিতে উর্বরতা ও শস্যদায়িনী দেবী। পরে লক্ষ্মী সরস্বতী একই রূপে গণ্য হওয়ার সময় থেকে শস্য ও সম্পদের দেবী হিসেবে লক্ষ্মীকে গণ্য করা আরম্ভ হয়। আবার শস্যের দেবী হিসেবে গণ্য হওয়ার কারণে লক্ষ্মীকে ধরিত্রী বা বসুমতী হিসেবেও ভাবা শুরু হয়। লক্ষ্মী দেবীর জন্ম কিভাবে হল? লক্ষ্মীর জন্ম নিয়ে দুটি প্রধান মত প্রচলিত আছে। একটিতে তিনি ঋষি ভৃগু ও খ্যাতির কন্যা। গরুড় পুরাণ, লিঙ্গ পুরাণ এবং পদ্মপুরাণের মতো কিছু শাস্ত্রে লক্ষ্মীকে ভৃগু ঋষি ও তার স্ত্রী খ্যাতির কন্যা হিসেবে উল্লেখ করা হয়েছে। ভৃগুর কন্যা, তাই তার নাম ছিল ভার্গবী। বিষ্ণু পুরাণও এই কথা উল্লেখ করে যে ভৃগু ঋষি ও তার স্ত্রী খ্যাতির সন্তানই হলেন লক্ষ্মী। অন্য মতে তিনি সমুদ্র মন্থনের সময় ক্ষীর সাগরে আবির্ভূতা হন। সমুদ্র মন্থনের ঘটনাটি সবচেয়ে বেশি প্রচলিত। পুরাণ মতে দুর্বাসা মুনি একদিন একটা পারিজাত ফুলের মালা উপহার দিলেন ইন্দ্রকে। এরপর ইন্দ্র যখন রম্ভা সম্ভোগে মত্ত, ওই মালা নিজের বাহন ঐরাবতের গলায় ছুড়ে দেন। ঐরাবত মাথা ঝাঁকিয়ে সেটা সে মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে দিল। এই ঘটনায় ঋষি দুর্বাসা রেগে ক্ষিপ্ত হয়ে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন, আমার উপহার দেওয়া বিশেষ মালা মাটিতে ফেলে আমায় অপমান করলে, তাই তোমার দেবলোক এখন থেকে শ্রীহীন হবে। এই অভিশাপে ইন্দ্রের ইন্দ্রপুরী হল শ্রীহীন, লক্ষ্মী ছাড়া অবস্থা। লক্ষ্মী না থাকা স্বর্গে কোনো শান্তি ছিল না, দেবতাদের মনে কোনো সুখ ছিল না। পরে দেবতাদের ব্যাকুল প্রার্থনায় বিষ্ণু পরামর্শ দিলেন সমুদ্র মন্থনের। মন্থনের পর যিনি রত্নাকর থেকে উত্থিতা হলেন, সেই দেবীর নাম শ্রী। এই শ্রী লক্ষ্মী হলেন ঐশ্বর্যের দেবী, যাকে বলা হয় বিত্ত, বৈভব, ঐশ্বর্যে ও সৌভাগ্য প্রদানকারী দেবী। এই ঘটনার মধ্যে দিয়েই লক্ষ্মী ঐশ্বর্য, সৌভাগ্য ও শস্যের দেবী হিসেবে পরিচিতি লাভ করেন এবং তিনি বিষ্ণুর জীবনী শক্তি ও শান্তির উৎস হিসেবে বিবেচিত হন। আজকের প্রথম লটারি বিজেতা পূর্বা মুখার্জি।
জন্ম তারিখ 17/9/2006। জন্ম সময় বিকেল 4:30। জন্মস্থান বড়জোড়া, বাঁকুড়া। জাতিকার লগ্ন কুম্ভ, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব। জাতিকার চতুর্থপতি ও নবমপতি শুক্র সপ্তমে থাকায় সৃজনশীল ও নান্দনিক শিল্পকর্মে ভীষণ আগ্রহ থাকবে। অষ্টমে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে ভালো চাকরি করতে পারবে। নবমে দেবগুরু বৃহস্পতি থাকায় ঈশ্বরের আশীর্বাদে ভাগ্য সহায় হবে। তবে শনি চন্দ্র পুনর্পু যোগে শরীরে অলসতা বাড়বে। অষ্টমে মঙ্গল কেতু মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। বিয়ে ও শরীর নিয়ে বিশেষ সতর্কতা প্রয়োজন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা দেবজিৎ মজুমদার। জন্ম তারিখ 9/3/2001। জন্ম সময় সকাল 7:10। জন্মস্থান মাতাবাড়ি, ত্রিপুরা। জাতকের লগ্ন মীন, রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, গণ নর। জাতকের লগ্নে তুঙ্গি শুক্র থাকায় সৃজনশীল কাজের প্রতি আগ্রহ ও দক্ষতাও থাকবে। লগ্নে তৃতীয়াতে শনি ও বৃহস্পতি থাকায় কারিগরি দক্ষতা ও শিল্প নৈপুণ্যতায় কেরিয়ার গড়তে সাহায্য করবে। চতুর্থে রাহু থাকায় প্রথাগত শিক্ষায় বাধা আসতে পারে। এই জন্মছক চাকরির পাশাপাশি ব্যবসা করলেও লাভবান হবে। প্রেমের সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো, কেননা মানসিক যন্ত্রণায় একাকিত্বে ভোগার যোগ।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।